সে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত নাই কাহর কাছে, অগনাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যুকুতি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, আছে বিপুল গুণ, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন, নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুকুতি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমরা আর একবার মহব্বত উচ্চ আওয়াজে সকলে বাপজি দুরূদ ইব্রাহিমকে পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
শ্রদ্ধেয় জনাব, আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাসে বাবজি আজকে আপনার শেষ রাত্রি, আগামীকাল আল্লাহ বেঁচে রাখলে রমজান মাসের চাঁদ দেখা দেবে ইনশাআল্লাহ। সন্দেহর কিছু নেই, যেহেতু আজকে রমজান মাসের চাঁদ সৌদি আরবে বাবজি দেখা গিয়েছে, ওদের আগামীকাল থেকে রোজা একটা হয়ে যাবে, ওরা আজকে তারাবি পড়বে। তো ভাই, এই রমজান মাস আসার আগে মহান রব্বুল আলামিন আমরা ওলামাদের মুখে শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন রজব মাস থেকে, এর আগেকার মাস থেকে দোয়া করতেন যে হে আল্লাহ, তুমি রজব মাস এবং শাবান মাসে তুমি বরকত দাও, এবং বরকতের সাথে সাথে আমাদেরকে রমজান মাসে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করো। তার আলহামদুলিল্লাহ আমাদেরকে বাবজি দুটো মাসে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছে। আমরা দোয়া করব যেন আগামী রমজানুল মুবারক মাস আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের যে বাবজি যতটা কদর করা দরকার ততটা কদর যেন আমরা করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই, সে রমজান মাসের আগে শাবান মাসের আজকে শেষ রাত্রিতে মহান রব্বুল আলামিন আবার আমাদেরকে কিছুক্ষণ আল্লাহ রসুলের কথা শোনার জন্য তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছে। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু প্রাণ ভরে হচ্ছে আজ বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আযাব, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।